আপনি কি জানেন, কেবলমাত্র চার আয়াতের একটি সূরা, যেটি পড়লে আপনি কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সোয়াব পাবেন। এ সূরা পড়লে জান্নাতও আপনার ওয়াজিব হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা কথা বলছি মহান সূরা সূরা ইখলাস নিয়ে। চলুন জেনে নেই ছোট্ট এই সূরার বিশাল ফজিলত।
কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলো, তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার কোনো সমকক্ষও নেই। চলুন এক নজরে দেখে আসি সূরা ইখলাস পাঠের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর এই গুণাবলী বিশিষ্ট সূরাটি পড়ল, সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সোয়াব পেল। সহিহ বুখারী পাঁচ হাজার তেরো। আর একটি হাদিসে এসেছে, কোনো এক সাহাবী সূরা ইখলাস খুব বেশি পড়তেন। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দেন, তোমার এই ভালোবাসাই তোমাকে একদিন জান্নাত প্রবেশ করাবে। বুখারী ছয় হাজার আটশো সাতাশ। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে, আল্লাহ তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন। তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ঘরে নিয়মিত সূরা ইখলাস পড়া হয় সে ঘরে রহমতের নূর নেমে আসে। ভেবে দেখেছেন কি, চারটি আয়াত, মাত্র এক মিনিট সময় লাগে, কিন্তু এই এক মিনিটের সূরাটি আপনাকে জান্নাতে নিতে পারে, আপনার হৃদয়কে শান্তিতে ভরিয়ে তুলতে পারে, শয়তানের আক্রমণ থেকে রক্ষা করতে পারে এবং আপনাকে আল্লাহর নিকটবর্তী করতে পারে। প্রতিদিনের নামাজে, ঘুমের আগে, বাসায় ঢোকার পর বা কাজের ফাঁকে একবার হলেও এই সূরাটি পড়ুন। আজ থেকে সূরা ইখলাসকে আপনার জীবনের অংশ বানিয়ে নিন। আপনার পরিবারকে শেখান, বাচ্চাদের মুখে তুলে দিন।